আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দুপুর 1টা 30 মিনিট বাজে। আপনাদেরকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার এবং ঢাকার বিভিন্ন স্থানে ছাত্র জনতার কেমন উপস্থিতি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট স্ক্রিন অর্থাৎ ছোট পর্দায় যেটা দেখছেন সেটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। এছাড়া বাইরে যেটা দেখছেন সেটা হচ্ছে ঢাকার বিভিন্ন স্থানে যে ছাত্র জনতা উপস্থিত হয়েছে তার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা শহীদ মিনারের যে অংশটা দেখছেন সেখানে কিন্তু একটা কুকুর ঘুমাচ্ছে, ওটা মানুষ বলে ভুল করবেন না, কুকুর ঘুমাচ্ছে। অর্থাৎ জন উপস্থিতি খুব একটা বেশি নেই বলে কুকুর ওখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আশা করা যায় 3টার মধ্যে ছাত্র জনতার এই অনুষ্ঠানে পর্যাপ্ত পরিমাণ লোক উপস্থিত হবেন, এটা আশা করা যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত অর্থাৎ এখন দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত যেই কাঙ্ক্ষিত জন উপস্থিতি কিন্তু শহীদ মিনারে আমরা দেখছি না। আমরা বাহিরের একটা মিছিল দেখেছি, সেখানে ছাত্র জনতা উপস্থিত হয়েছেন, সেখানে যথেষ্ট লোকজন আছে। আমার যেটা একটা ধারণা প্রায় 2 থেকে 2.5 হাজার লোকজন সেখানে উপস্থিত আছেন। কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা ঘুরে ঘুরে দেখেছি সেখানে আসলে বিভিন্ন জেলার লোকজন উপস্থিত হচ্ছেন ঠিক আছে, কিন্তু সেই পরিমাণ যে এতক্ষণ পর্যন্ত যেখানে ছাত্র সমন্বয়করা বলেছেন 2.5 লক্ষ ছাত্র জনতা উপস্থিত হবেন কেন্দ্রীয় শহীদ মিনারে, কিন্তু সেই কাঙ্ক্ষিত লোকজন এখন পর্যন্ত আমরা শহীদ মিনারে দেখতে পাচ্ছি না প্রিয় দর্শক। কিন্তু ঢাকার বিভিন্ন স্থান থেকে আমাদের প্রতিনিধিরা যে খবর দিচ্ছেন, যেমন উত্তরবঙ্গ থেকে এই পর্যন্ত আগারগাঁ, যেখানে কেন্দ্রীয় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়, সেখানে নাকি 100 গাড়ি উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটা গাড়ির সিট 52 সিটের গাড়িগুলো বেশিরভাগ উপস্থিত হয়েছেন। সেই সংখ্যা এবং ঢাকার বিভিন্ন স্থানে ছাত্র জনতার যে উপস্থিত সংখ্যা আমরা দেখছি, সেটা হয়তো ছাত্রদের কাঙ্ক্ষিত যে আকাঙ্ক্ষা 2.5 লক্ষ জনতা উপস্থিত হওয়ার যে কথা বলা হয়েছে সেটা হয়তো হবে না বলে মনে করছি। আবার এর চেয়ে বেশিও হতে পারে। প্রিয় দর্শক, আমাকে কেউ ভুল বুঝবেন না। আমরা যেটা আসলে সরাসরি দেখি, আমরা অন্যান্য যেই ভাবে যেগুলো গুজব ছড়ানো হয় সেভাবে নয়, আমরা সরাসরি যা দেখি সেটা আপনাদের মাঝে উপস্থিত করার চেষ্টা করি, অর্থাৎ আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। প্রিয় দর্শক, এতে ভুল বোঝার কিছু নেই। আমরা চাই যে ছাত্র জনতার ডাকে হাজার হাজার লোকজন, লক্ষ লক্ষ জনতা উপস্থিত হোক, এটা আমরা চাই। আমরা ছাত্র জনতার বিপক্ষে নয়, তবে আপনাদের সামনে আমরা এটা তুলে ধরার চেষ্টা করি যে আসলে তাদের যে ডাকে, তাদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা আসলে কতটা রয়েছে, এটা আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা সেই জন্যই আজকে আমরা এই যে শহীদ মিনার যে প্রেক্ষাপট, শহীদ মিনার যে উপস্থিতি, সেই উপস্থিতি এবং ঢাকার বাইরের যে উপস্থিতি, ছাত্র জনতা যে ব্যানার নিয়ে উপস্থিত হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের প্রতিনিধি দল ঢাকার বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ব্যানারে যে ছাত্র অনুষ্ঠান অর্থাৎ ছাত্ররা একত্রিত হয়েছে সেটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এর চেয়ে ভালো দেখতে পাবেন যখন 3টা বাজবে, তখন আমরা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব আসলে কতজন ছাত্র জনতা উপস্থিত হয়েছেন, তাদের অর্থাৎ ছাত্রদের ডাকে কতজন জনতা উপস্থিত হয়েছেন, কতজন ছাত্ররা উপস্থিত হয়েছেন, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এর মধ্যে একটা নিউজ পেয়েছি যে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রয়েছে 118 জন সমন্বয়ক আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে শপথ নিতে পারেন। অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল তারা গঠন করেছেন, সেই রাজনৈতিক দলের প্রেক্ষাপট কি হবে, তারা আসলে কিসের ভিত্তিতে দল পরিচালনা করবেন, আসলে তাদের নৈতিকতা কি হবে, তাদের স্লোগান কি হবে, এই বিষয় নিয়ে এই যে 118 জন যে সমন্বয়ক রয়েছেন তারা আসলে আজকে এখানে শপথ নেবেন এমনটাই জানা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি ঢাকার বিভিন্ন স্থান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে যেই ছোট ছোট মিছিলগুলো আসছে সেটা দেখছি। তবে প্রথম দিকে যতটা কম জনগণ ছিল, অর্থাৎ ছাত্র জনতা ছিল, তার চেয়ে এখন অনেক বেশি হয়েছে। তবে একটা বিষয় আমার কাছে বারবার একটা মনে হচ্ছে যে আসলে ছাত্রদের ডাকে যদি জনতা উপস্থিত না হয়, অর্থাৎ তাদের কাঙ্ক্ষিত জনতা যদি উপস্থিত না হয়, তাহলে ছাত্র জনপ্রিয়তার যে একটা ব্যাঘাত, অর্থাৎ যেটা ব্যাহত হবে, জনগণের মাঝে একটা যেই বার্তা যাবে যে ছাত্রদের ডাকে আসলে সাধারণ জনগণ উপস্থিত হচ্ছে না। আমরা তাদের সাথে কথাও বলেছিলাম, এখানে আহত এবং শহীদদের পরিবারেরও অনেকেই উপস্থিত হয়েছেন, তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন যে এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি ছাত্র জনতার পক্ষে এবং আমরা এই যে 24 সালের যেই 5ই আগস্ট যেই বিপ্লব হয়েছে, এই বিপ্লবের প্রতি সমর্থন জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সমন্বয়কেরা যেই ডাক দিবে, যেই দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা অনুসারেই তারা চলবেন এমনটাই কথা বলছেন। আসলে প্রিয় দর্শক, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে অবশ্য এখন আস্তে আস্তে জনতা উপস্থিত হচ্ছেন, অর্থাৎ ছাত্র জনতা উপস্থিত হচ্ছেন। এখন পর্যন্ত এখানে কোনো সমন্বয়ক উপস্থিত হয়নি, কেন্দ্রীয় কোনো সমন্বয়ক এখানে উপস্থিত হয়নি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আপনাদের কাছে আবারও প্রশ্ন, আসলে এই ছাত্রদের ডাকে আজকে তাদের যে একটা এস্টিমেট দিয়েছেন যে 2.5 লক্ষ ছাত্র জনতা সেখানে উপস্থিত হবে, সেটা নিয়ে শঙ্কা প্রকাশ করছি, কারণ এর উপরে ডিপেন্ড করবে তাদের জনপ্রিয়তা, আসলে তাদের ডাকে সাধারণ জনগণ উপস্থিত হয় কিনা। যদি তাদের ডাকে সাধারণ জনগণ পুরোপুরিভাবে, অর্থাৎ তাদের আকাঙ্ক্ষিত 2.5 লক্ষ জনগণ উপস্থিত না হয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে একটা বার্তা যাবে যে ছাত্রদের ডাকে, ছাত্র জনতার ডাকে, আসলে ছাত্র জনতার না, ছাত্রদের ডাকে যে জনতা উপস্থিত হচ্ছেন না, এটা কিন্তু একটা বার্তা যাবে এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে কিন্তু একটা সাড়া পড়তে পারে বা একটা নেতিবাচক বা পজিটিভলি যে কোনো একটা বার্তা যেতে পারে। প্রিয় দর্শক, তাই আমরা অপেক্ষায় আছি যে ছাত্রদের ডাকে কতজন এখানে উপস্থিত হয় এবং কতজন আসছে। আমরা বিভিন্ন মিছিলের সাথে কথা বলেছি প্রিয় দর্শক, পুরোটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বিভিন্ন জায়গা থেকে আসছে। তবে আমাদের কাছে এই পর্যন্ত যে খবরটা আছে যে শহীদ মিনারে আসলে কাঙ্ক্ষিত জনগণ এখনো উপস্থিত হয়নি, তবে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট মিছিলে ছাত্র এবং জনতা উপস্থিত হচ্ছেন। আর ঢাকার বিভিন্ন স্থান থেকে আমরা যেটা জানতে পেরেছি, অর্থাৎ আমাদের প্রতিনিধিগুলো জানিয়েছেন, যেমন আগারগাঁ, অর্থাৎ গাড়ি পার্কিং করার মতো ভালো জায়গাগুলোতে আমাদের প্রতিনিধিরা আছেন। তারা জানিয়েছেন যে দেশের বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসছে, বড় বড় গাড়ি আসছেন, অর্থাৎ বাস আসছেন, সেই বাসে করে ছাত্র জনতা এখানে উপস্থিত হওয়ার জন্য আসছেন। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে আমরা আজকে 3টার প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য এখানে এসেছি তাদের ছাত্রদের ডাকে। অর্থাৎ এখন পর্যন্ত আমরা শুধু আগারগাঁয়ের একটা এস্টিমেট পেয়েছি, সেখানে 100 গাড়ি উপস্থিত হয়েছেন। সেই গাড়িগুলো দক্ষিণবঙ্গ থেকে, অর্থাৎ রাজশাহী, পঞ্চগড়, রংপুর এগুলো থেকে এসেছেন। ঢাকার বিভিন্ন স্থান থেকেই আমাদের কাছে খবর আসছে। প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের ভিতরে আসলে এখানে কি পরিমাণ জনগণ উপস্থিত হতে পারে বলে আপনারা মনে করছেন সেটা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং একই সাথে জানাবেন যে ছাত্রদের যে নতুন দল সংগঠিত হচ্ছে, আসলে এরা কিসের ভিত্তিতে, অর্থাৎ প্রত্যেকটা দলের একটা নৈতিকতা আছে, কি নৈতিকতা এরা দেশ পরিচালনা করবে, অর্থাৎ রাজনৈতিক দল তাদের রাজনৈতিক দলের যে ঘোষণা সেটা পরিচালনা করবেন। আমরা জানি যে এর আগে যখন একটা ছাত্র আন্দোলন হয়েছিল, ছাত্র আন্দোলনের সময় যেমন ভিপি নূর, অর্থাৎ ভিপি নূর যখন গণপরিষদ, অর্থাৎ গণপরিষদ গঠন করেন, তার আগে কিন্তু একটা ছাত্র আন্দোলন হয়েছিল। অর্থাৎ যতবার ছাত্র আন্দোলন হচ্ছে আমরা দেখছি একটা করে নতুন দল গঠন হচ্ছে ছাত্রদের। আসলে আমরা এটাও দেখার চেষ্টা করছি প্রিয় দর্শক যে আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কের যে ডাক দিয়েছেন, এই ডাকে কতজন উপস্থিত হন বা হবে, অর্থাৎ তাদের জনপ্রিয়তা আজকে পরীক্ষা করার দিন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং অন্যান্য গণমাধ্যমে যেভাবে।